My dear friends, welcome to my channel Asim the Infinity. বন্ধুরা, আপনাদের সকলকে আমি আগাম শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা, প্রণাম ও শ্রদ্ধা জানাই। আপনারা সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব নতুন নতুন কবিতা আবৃত্তি করে শুনিয়ে আপনাদের মন জয় করার। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিরচিত ধুলা মন্দির কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে, রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছিস ওরে? অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পূজিস সঙ্গোপনে? নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, খাটছে 12 মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারি মতন শুচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি? মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে। রাখো রে ধ্যান, থাক রে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র, লাগুক ধুলাবালি। কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পড়ুক ঝরে। নমস্কার।